আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত দীর্ঘদিন ধরে আমি আমার পা ফাটা সমস্যায় ভুগছি। ব্যাপারটা সূক্ষ্ম হলেও বিরক্তিকর। এই সমস্যা নিয়ে আমি অনেক সাফার করছি। এই সমস্যা সমাধান খুঁজতে গিয়ে আমি চমৎকার একটি জাপানিজ প্রোডাক্ট পেয়ে যাই, যা কিন্তু আমি আপনাদেরকে এখন দেখাবো। এটি হচ্ছে কসমে মেডিকেটেড ক্রিম, যা আপনার হাত এবং পায়ের ফেটে যাওয়া পুরোপুরিভাবে নিরাময় করে দেবে, সাথে করবে মসৃণ এবং নরম তুলতুলে। এটি একটি ইউনিসেক্স প্রোডাক্ট, যা কিনা ছেলে এবং মেয়ে সকলেই ব্যবহার করতে পারবে। এটি ব্যবহারের প্রক্রিয়াটি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে পরিমাণ মতো নিয়ে দুই হাতের তালু দিয়ে ভালোভাবে ওয়ার্ম আপ করে নিন। তারপর পায়ে ভালোভাবে মালিশ করে নিন। ফেটে যাওয়া অংশে চাইলে একটু বেশি করে অ্যাপ্লাই করে নিতে পারেন। এভাবে হাত ও পায়ের ফেটে যাওয়া অংশে এটা ব্যবহার করলে সপ্তাহের মধ্যেই আপনি ফলাফল নোটিস করতে পারবেন। আর আমার ভিডিওতে আপনারা দেখুন আমি 2 মিনিটে কতটুকু ফলাফল পেয়েছি। আপনারা অনেকেই হয়তো আমার মতো পা ফাটা সমস্যায় ভুগছেন, আর এই সমস্যাটি সমাধান করতে চাইলে আপনি কসমে মেডিকেটেড ক্রিমটি ব্যবহার করতে পারেন। আর এই ক্রিমটি যদি আপনি অর্ডার করতে চান তাহলে Miake BD পেজে অর্ডার করতে পারবেন। এছাড়াও miakebd.com ওয়েবসাইটেও কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। Thanks for watching.